ধর্ষণের যে মামলা এবং যে ঘটনাগুলো ঘটছে, একেবারে পরিষ্কার করে বলতে চাই যে এগুলো নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে দেশে। বাংলাদেশকে প্রায় গাজা, আফগানিস্তান, ফিলিস্তিনের মতো একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। সতেরো বছরে বিচার ব্যবস্থাকে সম্পূর্ণরূপে ধ্বংস করা হয়েছে।
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
এই ধ্বংস করার যে একটা জ্বলন্ত উদাহরণ, সেটি গতকালও আমরা দেখেছি যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মহোদয় বলেছেন যে বাংলাদেশকে প্রায় গাজা, আফগানিস্তান, ফিলিস্তিনের মতো একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে। ঠিক একইভাবে বিচার ব্যবস্থাও কিন্তু আমি মনে করি যে একইভাবেই করা হয়েছে। শুধুমাত্র এই বিষয়গুলো হয়তো দৃশ্যমান না বা দৃশ্যমান করার জন্য কেউ এগিয়ে আসেনি। আজকে আমাকে যখন দুই হাজার পঁচিশ সালে আপনি এই প্রশ্নটি করছেন, ঠিক সেই সময় বাংলাদেশের অবস্থা কি সেটি কিন্তু আমাদের দেখার বিষয় এবং লক্ষণীয়। এমন অবস্থা আমরা কি দেখছি? আমরা দেখছি যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মব জাস্টিস তৈরি হয়েছে এবং সেখানে বিভিন্ন এলাকায়, পাড়ায়, মহল্লায় কিছু দুষ্কৃতিকারী এই ধর্ষণের যে বিষয়গুলো সেটিতে তারা লিপ্ত হচ্ছে। হঠাৎ করে কেন ধর্ষণ বেড়ে গেল? বাংলাদেশের আগে দেখেছি যে মিডিয়া জগতে যখন একটা জিনিস উদ্ভব হয় এবং একটা জিনিসের শুরু হয়, তখন সেই জিনিসটাই চলতে থাকে। বাংলাদেশের যে অপ্রীতিকর অস্থিতিশীল পরিস্থিতি, ধর্ষণের যে মামলা এবং যে ঘটনাগুলো ঘটছে, আমি ব্যক্তিগতভাবে আমার এই অল্প দিনের আইনগত প্র্যাকটিসের জায়গা থেকে আমি মনে করি এখানে অনেকগুলো বিষয় উঠে এসেছে যেগুলো আমরা একেবারে পরিষ্কার করে বলতে চাই যে এগুলো নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র চলছে দেশে। এর অন্যতম একটা কারণ হচ্ছে আইনের শাসন প্রতিষ্ঠা না হওয়া, আইনের শাসনের যে একটা অবয়ব, অর্থাৎ তাড়াতাড়ি সময়ে তড়িৎ গতিতে স্পেশাল ট্রাইব্যুনালের যে বিচার ব্যবস্থা সেটির কার্যকরীকরণ না করা এবং বিচারের নামে যে প্রহসন, সেই ব্যবস্থা কিন্তু আমরা দেখেছি এবং যার জন্য শত শত হাজার হাজার মামলা কিন্তু পেন্ডিং রয়েছে এবং সেগুলোর যে বিচার প্রার্থীদের যে প্রত্যাশা অনুযায়ী যে চাওয়া সেটি কিন্তু বিচার প্রার্থীরাও পায়নি। এর কারণে যে এই যারা হ্যাবিচুয়াল অফেন্ডার, যারা প্রতিনিয়ত এই ক্রাইমগুলো করেন, তাদের যে বেঁচে যাওয়ার প্রবণতা, সেখান থেকেও কিন্তু এই ঘটনাগুলো একের পর এক ঘটে গেছে, যার জন্য এই বিচার ব্যবস্থার দরুন একটা দৈন্যদশা অবস্থায় পরিণত হয়েছে। তো সব মিলে বর্তমান প্রেক্ষাপটটা কিন্তু সেদিক থেকে আরও ভিন্ন, কারণ এই দেশকে যে অস্থিতিশীল এবং একটা অভয়ারণ্য তৈরি করার একটা চক্র, একটা ষড়যন্ত্রকারী, এরা কিন্তু উঠে পড়ে লেগে আছে। এরা কিন্তু বাংলাদেশ থেকে বিতাড়িত হয়নি, বাংলাদেশ থেকে অন্য দেশে পালিয়ে যায়নি এবং তাদের যে অর্থনৈতিক যে একটা ব্যবস্থাপনা তারা কায়েম করেছে, রাজত্ব করেছে, বিভিন্ন গুম, খুন, নিপীড়ন, নির্যাতন, রাহাজানির সঙ্গে যারা জড়িত ছিল তাদেরকে কিন্তু এখনও আইনের আওতায় নিয়ে এসে বিচার ব্যবস্থার সম্মুখীন করা সম্ভব হয়নি। এই বাংলাদেশে যে সংস্কারের ব্যবস্থাপনা তৈরি করার কথা বলা হচ্ছে সেটি শুধু সংস্কার কাগজে কলমেই রয়ে যাচ্ছে, এখনও দৃশ্যমান কোনো ব্যবস্থা কিন্তু এখনও নেওয়া হচ্ছে না। আইনাঙ্গনের যে অন্যান্য কাঠামোগুলো, অর্থাৎ বিচার ব্যবস্থার সাথে যারা জড়িত বিভিন্ন সংস্থাগুলো, পুলিশ ব্যবস্থা, ডিজিএফআই, এনএসআই, তদন্তকারী সংস্থা, তারা কিন্তু প্রপারলি এই কার্যকরণগুলো করতে পারছে না। তো এখানে একটা বিষয় গ্যাপ থেকে যাচ্ছে। এই যে অর্গানগুলো, এগুলোকে আরও বেশি সক্রিয়করণ করা, এগুলোর ব্যাপারে ব্যবস্থা নিয়ে সেগুলোকে আইনের শাসন প্রতিষ্ঠায় যথেষ্টভাবে উজ্জীবিত করা, সেই বিষয়গুলো কিন্তু এখনও পরিষ্কার হয়নি। আমি যে কথাটি বলতে চাই যে আমাদের দৃষ্টিতে এই বিচার ব্যবস্থা যেহেতু একেবারে অন্ধকারাচ্ছন্ন একটা ব্যবস্থায় নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে আমাদের উঠে আসা জরুরি এবং যেই ধরনের মব জাস্টিসের যে ব্যবস্থাপনা চেষ্টা হচ্ছে, একটা চক্র তৈরি করছে, সেগুলোর ব্যাপারে তড়িৎ গতিতে ব্যবস্থা নেওয়া এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একটা কাজ হবে। তাহলে এই যে আইনের শাসনের স্বপ্ন এবং সংস্কারের যে বিষয়, সেগুলো কিন্তু আস্তে আস্তে দৃশ্যমান হবে। যখনই বিচার ব্যবস্থার যে একটা অনেক বড় জট এবং বিচার না পাওয়ার যে প্রবণতা, যে দৈন্যদশা, সেটির থেকে উত্তরণ পাবে, সাধারণ মানুষ বিচার পাবে, বিচার প্রত্যাশীদের মুখে হাসি ফুটবে, তখনই কিন্তু মানুষ আর সাহস পাবে না। আজকে যখন আসিয়াকে ধর্ষণ করা হলো, দ্রুতগতিতে গ্রেপ্তার করা হলো, আমি ধন্যবাদ জানাই যারা এই নিয়ে কাজ করছেন। পাশাপাশি এই বিচার ব্যবস্থার যদি দ্রুত গতিতে এটির নিঃসরণ করা না হয়, দ্রুত গতিতে যদি দৃশ্যমান কার্যকরী যদি শাস্তি নিশ্চিত না করা হয়, তাহলে কিন্তু আবার একই অবস্থায় চলে যাবে। তাই আমার আবেদন থাকবে দ্রুত গতিতে এই ধর্ষণকারী, এই ধরনের যারা হ্যাবিচুয়াল অফেন্ডার, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে খুব দ্রুত গতিতে এই ট্রাইব্যুনালের যে ব্যবস্থা আছে সেটিকে নিশ্চিতকরণ করে দ্রুত গতিতে দরকার হলে সংস্কার করে এই ধরনের ব্যবস্থাগুলো দৃশ্যমান শাস্তি নিশ্চিত করা উচিত। তাহলে এই ধরনের আর যে কোনো অফেন্ডার সেটি সাহস পাবে না। ঠিক একইভাবে যেভাবে একসময় অ্যাসিড ছুঁড়ে মারা হয়েছিল, অ্যাসিড ব্যবস্থাকরণের এবং সেটির যে শাস্তি নিশ্চিতকরণ সেটি যখন নিশ্চিত হয়েছিল, তখন কিন্তু এই অ্যাসিড যে ছুঁড়ে মারার যে অবস্থা আমরা দেখেছিলাম, আমরা শুনেছি, সেটি কিন্তু একেবারে বিলীন হয়ে গেছে। ঠিক একইভাবে প্রত্যেকটা জায়গায় যদি এরকম কার্যকরী ব্যবস্থাকরণ করা হয়, তাহলে আইনের শাসনের যে মানোন্নয়ন সেটি হবে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, বিচার ব্যবস্থার যে একেবারে যে সতেরো বছর যে ইতিহাস সেটি মূর্ছা গিয়ে নতুন করে একটা বাংলাদেশ নির্মাণ হবে, সেটি কিন্তু এই দেশের মানুষের প্রত্যাশা। সেজন্যই কিন্তু মানুষ শহীদ হয়েছে, সেজন্যই কিন্তু আমরা আইনের শাসনে কাজ করার নতুন করে স্বপ্ন দেখতে পাচ্ছি। এই বিষয়গুলো যখনই সুন্দরভাবে একটা কাঠামোগত বা সক্রিয়করণের একটা ব্যবস্থাপনা অবস্থা তৈরি হবে, আপনারা সাংবাদিকেরা যেভাবে ভূমিকা নিয়ে কাজ করে যাচ্ছেন, ঠিক একইভাবে যখন আমরা আইনাঙ্গনে এভাবে কাজ করতে পারবো, সব মিলে এই অর্গানগুলো কিন্তু একটা সক্রিয়করণ ভূমিকা আসবে। ঠিক তখনই এই রাষ্ট্রটা সুন্দর গতিতে চলতে থাকবে এবং সুন্দর একটা ব্যবস্থাপনা ত্বরান্বিত হবে, তখনই এই বাংলাদেশটা সুন্দর বাংলাদেশে পরিণত হবে। তো আমরা চাই এ ধরনের একটি সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ হোক, আর কোনো আসিয়া এই ধরনের দোষীদার শিকার না হোক, আর কোনো একটি ভাই কোনো একটি বোন এই বাংলাদেশে কোনোভাবেই নিষ্পেষিত না হোক। আমরা চাই সুন্দর বিচার ব্যবস্থাপনা, এটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ আপনাদেরকে।